ইসকন, যেটা নিয়ে বাংলাদেশে তোলপাড় হচ্ছে, আসলে ইসকন কারা? ইসকন হিন্দু ধর্মাবলম্বী, ইসকন ব্রাহ্মণবাদ প্রচার করে, ইসকন অন্য ধর্মাবলম্বী, ইসকনের অন্য উদ্দেশ্য কি, ইসকনের কর্মতৎপরতা কি, ইসকন মিনিং কি, তারা আসলে কি করে? আমি আপনাদেরকে একটা কথা বলি। উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে একটা সংগঠন তৈরি করা হয়, এটার নাম ছিল International Society for Krishna Consciousness. এটা তৈরি যে করেছে ফাউন্ডার, তার নাম ছিল প্রভুপাদা। এর বিশাল একটা নাম আছে, আমি মুখস্থ করতে পারি না, তার নাম প্রভুপাদা। এখন এই প্রভুপাদা ইসকনকে ব্যাখ্যা করতে গিয়ে যেভাবে ইসকনকে ব্যাখ্যা করেছে, আমি আপনাকে আহ কথাটা বলি। উনি এই এটার উপরে আমি যা লেখাপড়া করেছি, দর্শকবৃন্দ একটু মনোযোগ দিয়ে শুনবেন। There is a misconception wrote Prabhupada in nineteen seventy-seven in Science of Self-Realization that the Krishna consciousness movement represent the Hindu religion. উনিশশো সাতাত্তর সালে প্রভুপাদা নিজে বলছে যে এটা একটা মিসকনসেপশন, পৃথিবীব্যাপী প্রচার করা হচ্ছে যে ইসকন হিন্দু রিলিজিয়নকে রিপ্রেজেন্ট করে, এটা মিসকনসেপশন। অর্থাৎ এই ইসকনের ফাউন্ডার প্রভুপাদা বলেছে এটা হিন্দু রিলিজিয়ন না। Sometimes Indians, both inside and outside of India, think that we are preaching the Hindu religion, but actually we are not. তারা বলছে ইন্ডিয়ার অভ্যন্তরে এবং ভারতের বাইরে, ভারতের অভ্যন্তরে এবং বাইরে যারা মনে করে ইসকন হিন্দু ধর্মর পালন করে এবং প্রচার করে, তারা ভুল। In chapter three of the book available from Bhaktivedanta Archive, This startling point is made several times. The Krishna consciousness movement has nothing to do with the Hindu religion or any system of the religion. One should clearly understand that the Krishna consciousness movement is not preaching the so-called Hindu religion. Followers of Srila Prabhupada have assembled all of the letters, books, lectures, interview, and conversation on the Bhaktivedanta Veda base, also available from Bhaktivedanta archive, that says ISKCON is not preaching, the followers of ISKCON are not preaching Hindu religion. এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, ইসকন কোন ধর্ম পালন করে? ইসকন হিন্দু ধর্ম পালন করে, সনাতন ধর্ম পালন করে বা কোনো কাল্ট ফলো করে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। এখন আমি একটা জিনিস চিন্তা করে দেখেছি যে ইসকন যদি হিন্দু ধর্ম পালন করে তাতে আমাদের দোষের কিছু নাই এবং এটা নিয়ে আমাদের বাধার কিছু নাই। কিন্তু একটা জায়গায় আমার সমস্যা, ইসকন যে কোনো ধর্মেরই অনুসারী হোক না কেন, যদি বাংলাদেশের অভ্যন্তরে ধর্ম চর্চার নামে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে, হত্যাযজ্ঞ চালায় এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করে, আমার সমস্যা ওখানে। চিন্ময় দাস নামের যে লোকটাকে গ্রেফতার করা হয়েছে, তারা বলেছে যে বাংলাদেশের আনাচে কানাচে বলা হচ্ছে চিন্ময় দাসকে ইসকন বহিষ্কার করেছে, কিন্তু ইসকনের মেইন ওয়েবসাইটে চিন্ময় দাসকে বহিষ্কার করা হয়েছে এমন কোন নজির কোনো জায়গায় নাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।